আলোচনার নামে উনি I wash করেছেন, এটা কোনো আলোচনা ছিল না। কারণ আলোচনার মধ্যে উভয় পক্ষকে ছাড় দিতে হয়, কিন্তু উনি গতকালকে যেই প্রস্তাব দিয়েছেন এখান থেকে এক চুল পরিমাণ ছাড় দেয় নাই। সুতরাং উপদেষ্টা মহোদয়, আপনি আলোচনা করেন নাই, আলোচনার নামে I wash করে প্রহসন করেছেন ছয় লক্ষ শিক্ষকদের। আমরা পরে নিরুপায় হয়ে আমরা ওখান থেকে বের হয়ে চলে আসছি, কারণ আমার উপদেষ্টা যখন আমাদের কথা যেহেতু উনি শুনবেন না, কথা বলবেন না, তা আমাদের তো এখানে বসে থেকে লাভ নাই। আমরা পরে ওখান থেকে চলে আসছি। আসার পরে সকল মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা অপেক্ষায় ছিলেন, আমি ওখানে বিস্তারিত ব্রিফ করেছি, আলোচনা কি হয়েছে সব জানিয়েছি জন্য আপনাদেরকে। তো আমরা আমার শিক্ষকদের কাছে আমি জানতে চাই, পাঁচ পার্সেন্ট এটাকে আপনারা মেনে নেবেন? এই সিদ্ধান্ত হাউস নিবে, আমার শিক্ষকরা নিবে, তারা যে সিদ্ধান্ত নিবে এটাই চূড়ান্ত সিদ্ধান্ত হবে, আমরা কোনো সিদ্ধান্ত নিব না। আপনারা যদি বলেন আপনারা যদি বলেন পনেরোশো পনেরোশো টাকা মেডিকেল ভাতা ছাড়া যাবেন না, উৎসব ভাতা পঁচাত্তর ছাড়া যাবেন না, আমরা কথা দিলাম প্রয়োজনে শহীদ মিনার থেকে জাতীয়করণ প্রত্যাশী জোটের প্রত্যেকটা নেতৃবৃন্দের একটা একটা লাশ যাবে, আপনাদেরকে ছেড়ে যাবে না। মহোদয়, আপনি আমার ছয় লক্ষ শিক্ষক কর্মচারীকে চাকরি থেকে টার্মিনেট করে দেন, আমরা সিএনজি চালাবো, অটো চালাবো, কৃষিতে কাজ করব, মজুরি খাটবো, সন্তানদেরকে নিয়ে ডাল ভাত খেয়ে বাঁচবো। আপনার এই ভিক্ষার চাকরি আমরা করব না। আরেকটি বিষয় বলতে চাই, আমরা আপনাকে সুযোগ দিয়েছিলাম, আপনি সুযোগ নেন নাই। আপনার সাথে যে আলোচনা হয়েছে, যে প্রস্তাব দেওয়া হয়েছে, এই প্রস্তাব আমরা ফিরিয়ে নিলাম। এখন আমাদের যে তিন দাবি ছিল, আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এই মাস থেকে দিতে হবে, কোন হেঙ্কি পেঙ্কি আগামী বাজেট চলবে না।
টাকা পয়সা কোথায় থেকে আনবেন এগুলো আমাদেরকে বইলা লাভ নাই। লক্ষ লক্ষ কোটি টাকার অস্ত্র কিনতে পারেন, প্রকল্পের নামে লুটে পুটে খেতে পারেন, আগাম কারা আপনাদের মন্ত্রী হয়ে আসবে তাদের জন্য আপনারা গাড়ি কিনতে পারেন, আর ছয় লাখ শিক্ষক পরিবারের ডাল ভাতের খাওয়ার জন্য তিন হাজার কোটি টাকা দিতে পারেন না। সুতরাং আমরা আমাদের প্রস্তাব ফিরিয়ে নিয়েছি। আমাদের তিন দাবি, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা, পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা এই মাস থেকেই দিতে হবে।
প্রজ্ঞাপন চাই, প্রজ্ঞাপন চাই।
আপনাকে সম্বোধন এতদিন করি নাই, আজকে করছি। আপনার প্রতি আমাদের আস্থা আছে, শ্রদ্ধা আছে। সচিবালয়ে ব্রিফ করার পরে সকল মিডিয়া ছিল, নিশ্চয় আপনি ইতিমধ্যে জেনে গিয়েছেন আমরা প্রত্যাখ্যান করে এসেছি। আপনার অপদার্থ, অথর্ব, অ্যাগ্রেসিভ, ষড়যন্ত্রকারী শিক্ষা উপদেষ্টা এই সমাধান করতে পারবে না। আমরা আমরা আমাদের আর কারোর উপর ভরসা নাই। আজকের আলোচনার পরে আমাদের আর কারোর উপর ভরসা নাই। আমাদের এখন একমাত্র ভরসা আপনি। যদি মনে চাই সমাধান করেন, আর যদি না চাই দাবানলের মতো দাবানলের মতো আন্দোলন ছড়িয়ে পড়েছে, নিয়ন্ত্রণ করার প্রস্তুতি নেন। আপনি যদি মনে করেন আমাদের কোনো প্রয়োজন নাই, আপনার সকল বাহিনী পাঠাইয়া আমরা এখানে আছি, আমাদের সবাইকে ব্রাশ ফায়ার করে মেরে ফেলেন। দুইটার একটা আপনাকে করতে হবে, হয়তো দাবি মানতে হবে, না হলে ব্রাশ ফায়ার করে আমাদেরকে মেরে ফেলে দিতে হবে। আমাদের কোনো আপত্তি থাকবে না। আমরা ছয় লক্ষাধিক শিক্ষক পরিবারের সম্মানের জন্য, মর্যাদার জন্য।